এই যে দেখছেন happy diwali, দীপাবলি। এই যে মালিকার মোড়ে মানিকদার দোকানে সেই যে মজার সে ক্যান্ডেল লাইটস জ্বালিয়েছে। এই ক্যান্ডেল লাইটের সৌন্দর্যই আলাদা। ঢাকার যে ধানমন্ডি ২৭ নম্বর, সেখানে দেখবেন ক্যান্ডেল লাইটস একটা চাইনিজ রেস্টুরেন্ট আছে। এই ক্যান্ডেল লাইট দিয়ে হিন্দুদের মধ্যে একটা প্রচলন হলো, অনেকগুলো লাইট দেয়। আমাদের দেশে এমনি পলিটিক্যাল বা যে কোনো কারণেই কোনো অনুষ্ঠান হলে কিন্তু এই মোমবাতি জ্বালানো হয়। আর জন্মদিনের ক্ষেত্রে তো মোমবাতি চারিদিকে জ্বালানো হয় সেই কেকের এবং ফু দিয়ে নিভাতে হয়। এইটা একটা চমৎকার জিনিস। দীপাবলির কথা খুব মনে পড়ে সমরেশ মজুমদারের সেই বিখ্যাত উপন্যাস দীপাবলি। কেমন যেন সাদামাটা সিম্পল একটা উপন্যাস। একটা মেয়ের নাম দীপাবলি। সে ভয়াবহ জীবন কাটাচ্ছে। সেই ট্রাঙ্ক, সেই কলেজ, তার প্রেম খুব সাদামাটা, কিন্তু কেমন করে যেন বিস্ময়করভাবে সমরেশ মজুমদার সেই দীপাবলি উপন্যাসে অনেক চমৎকারভাবে ফুটিয়ে তুলেছে। এই দীপাবলির অনুষ্ঠানটা ইন্ডিয়াতে অনেক বেশি হয়, আমরা যেটা মিডিয়ায় দেখি, আর যারা সরাসরি গেছেন বা সেখানে থাকেন তারা তো জানেনই। এই দীপাবলি একটা বিশেষ তাদের উৎসব, ধর্মীয় হিন্দু ধর্মের একটা চমৎকার উৎসব। তো সেটা আমাদের মানিকদা এখানে বেশ কয়েকটা লাইট জ্বালিয়ে সেটা কিছুটা হলেও উদযাপন, এমনি কোনো সাড়া শব্দ নাই, পটকা ফোটানো নাই, ঢোল বাজানো নাই। কিন্তু যেহেতু এটা মুসলিম অধ্যুষিত, বেশিরভাগ মানুষই মুসলমান, সেজন্য তারা তাদের নিজস্ব পূজার মণ্ডপে বিশেষ, বিশেষ জায়গায় তারা এগুলো করে থাকে। কিন্তু এটা যেহেতু মালিকার মোড়ে তার যে ফার্মেসি, সেখানে সে একটা নমুনা হিসাবে কয়েকটা মোমবাতি জ্বালিয়ে রেখেছে। দৃশ্যটা দেখে আমার খুব লোভ হলো, সেই জন্য আমি ভিডিও করে রেখেছিলাম। আজকে আমি ভয়েস ওভার দিলাম।